নিজের শরীরের কিডনি দিয়েও স্বামীর আটকায় রাখতে পারলো না। হায় রে মেয়ে মানুষ, স্বামীর জন্য একটা মেয়ে মানুষ কত কিছু করে, স্বামীকে ভালো রাখার জন্য, স্বামীকে খুশি রাখার জন্য। আমি বেঁচে থাকবো, আমার হাজব্যান্ড থাকবে না, সেটা হবে না, সেজন্য নিজের শরীর কাইটটা একটা কিডনিও দিয়ে দিল যে আমার স্বামী থাকুক, আমরা দুজনেই থাকি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আজকে ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো স্বামী পাওয়া অতিরিক্ত ভাগ্যের ব্যাপার। ভালো বউ পাওয়া যেমন অতিরিক্ত ভাগ্যের ব্যাপার, ভালো স্বামী পাওয়া অতিরিক্ত ভাগ্যের ব্যাপার। একটা ওয়াইফ তার হাজব্যান্ডকে ভালোবাসা কত কিছু যে ত্যাগ করতে পারে, সেটা শুধুমাত্র ওই ওয়াইফ বলতে পারবে আর ওই হাজব্যান্ড বলতে পারবে যে তাকে ভালোবাসে তার ওয়াইফ কত কিছু স্যাক্রিফাইস করছে। চাইলে জীবনও দিতে পারে একটা ওয়াইফ। আবার এমন অনেক হাজব্যান্ড আছে, দেখবেন তার ওয়াইফকে ভালোবাসা সে দুনিয়ার সব কিছু দিতে পারে। এমন হাজব্যান্ড আছে, তা সে তার হাজব্যান্ডকে ভালোবাসা তার জীবনটা অনেক সময় দিয়া দেয়। অনেক সময় দেখে যে আমি আমার বউকে এত বেশি ভালোবাসি, আমার বউ আমাকে ভালোবাসে না, আমার বউ আরেকটা ছেলেকে ভালোবাসে, সেই বউটারও দিয়া দেয় যে থাক, আমার বউ সুখী হোক, আমার বউটা সুখী হোক। এই পরকীয়া জিনিসটা এত খারাপ, এত খারাপ, সুন্দর জীবনটা নষ্ট করে দেয়। ওই আপুর ভিডিওগুলা দেখে অনেক বেশি খারাপ লাগছে, অনেক বেশি খারাপ লাগছে। ওনার হাজব্যান্ডকে বাঁচানোর জন্য উনি ওনার নিজের শরীরের একটা কিডনি কেটে দিয়ে দিল যে আমার হাজব্যান্ড বাঁচুক। বা ওনার হাজব্যান্ডের একটা কিডনি কেটে দিয়া ইন্ডিয়া নিয়ে গেছে, চিকিৎসা করাইলো, করাই সুস্থ করে নিয়ে আসলো। এখন ওনার হাজব্যান্ড পরকীয়া করে ওনাকে রাইখা। ওনার মতো পুরা কপাল আর দুনিয়াতে একজনেরও নাই। আর ওনার হাজব্যান্ডের, আসলে ওনার হাজব্যান্ডের কপাল খারাপ। ওনার হাজব্যান্ড না এত ভালো বউ পাওয়ার যোগ্য না। দেখবেন এখন আমাদের সমাজে কিছু জিনিস আছে, যারা অতিরিক্ত ভালো বউ পায়, অতিরিক্ত ভালো বউ পায়, ওই হাজব্যান্ডগুলো অনেক বেশি খারাপ পড়ে। যারা অতিরিক্ত ভালো হাজব্যান্ড পায়, তাদের বউরা আবার অতিরিক্ত খারাপ পড়ে। মানে দুনিয়াতে কেয়ামতের সময় আইসা পড়তেছে খুব সামনে, মনে হইতেছে যে কেয়ামতটা খুব সামনে আইসা পড়ছে। কাকে বিশ্বাস করবেন? বিশ্বাস করার মতো দুনিয়াতে কেউ নাই। দুনিয়াতে যে এমন কেউ আছে যে হ্যাঁ, আমার হাজব্যান্ডকে আমি অতিরিক্ত বিশ্বাস করি, অন্ধের মতো বিশ্বাস করি, অন্ধের মতো ভালোবাসি, সেই দিন উঠে যাইতেছে আস্তে আস্তে। বা আমার ওয়াইফরে আমি অন্ধের মতো ভালোবাসি, আমার ওয়াইফরে আমি মানে এত বেশি ভালোবাসি, সেটা বললে বোঝাইবার মতো না। এটা দিনে দিনে না উঠে যাইতেছে। ওই জামানা বা ওই যুগ এখন আর আগের মতো নাই।
আমরা শুধু খালি এটুকু করতে পারবো, আমরা আমাদের জায়গা থেকে একটু দোয়া করি ওই আপুরে, যেন ওনার হাজব্যান্ডটা এটুকু বুঝতে পারে যে হ্যাঁ, আমি যেটা করছি সেটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমি আমার ওয়াইফের কাছে ফিরা যাই। এটুকু দোয়া করতে পারবো আমরা সবাই, এটুকু দোয়া করি যেন ওনার হাজব্যান্ড ওনার কাছে ফিরে আসে আবার। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।